আমরা একটু ভালোভাবে জোড়া বড়ভাবে যদি দেখি সরকারি কাজকর্মগুলোকে, তাহলে কিন্তু খারাপ লাগবে না, মনে হবে না যে আমরা খুব পিছিয়ে আছি, আমরা কিন্তু যাচ্ছি। পঞ্চাশটা মোবাইল কোর্ট কিন্তু কম কথা না, কারণ হচ্ছে এক একটা মোবাইল কোর্টের পিছনে অনেক এফোর্ট থাকে, অনেক সরকারি এফোর্ট থাকে, আমাদের এফোর্ট থাকে, যারা কাজ করেন মানে ল এনফোর্সিং এজেন্সি তাদেরকে ইনভলভ করতে হয়।
ভাইটালের ভাইটালের রোড সেফটি রোড সেফটি ভাইটালের রোড সেফটিতে কাজ করে।
আর যেই জেল জরিমানার কথা আসলো, এগুলো প্রত্যেকটার জন্য কিন্তু প্রসিডিওর মেনটেন করতে হয়। সুতরাং এটা খুব ছোটখাটো ব্যাপার না। আমরা আমরা একটু ভালোভাবে জোড়া বড়ভাবে যদি দেখি সরকারি কাজকর্মগুলোকে, তাহলে কিন্তু খারাপ লাগবে না, মনে হবে না যে আমরা খুব পিছিয়ে আছি, আমরা কিন্তু যাচ্ছি। আর যেটা ব্যাপার যে যেটা একটা রেকমেন্ডেশন এসছে যে জেল দেওয়া হোক, জরিমানা যেটা দেওয়া হচ্ছে টাকার অ্যামাউন্ট সেটা কোম্পানি এসে দিয়ে যাচ্ছে, এটা আমাদের অনেক দিনের অভিজ্ঞতা, এটা নিয়ে আমরা অনেক কথা বলছি। এখন এটা যদি জেল হয় তাহলে কি হবে, দোকানদারের জেল তো গিয়ে কোম্পানির কেউ খেটে দিয়ে আসবে না, সুতরাং দোকানদারের জেল দোকানদারকেই নিজেকেই বহন করতে হবে। তো সেই জায়গা থেকে আমাদেরও কিন্তু এটা রেকমেন্ডেশন টু the government যে আপনারা এখন থেকে, আমরা ম্যাজিস্ট্রেট সাহেবদেরকে এটা বলার চেষ্টা করি, জেল দেওয়ার চেষ্টা করেন, এক মাসের জেল দেন। যেটা ভাই একজন ভাই বললেন যে অন্তত এক সপ্তাহের জেল দিতে, আমরা কিন্তু সেটাকে এক মাস বলে থাকি যে এক মাসের জেল দেন। এক মাসে যখন ইয়ে হয়ে আসবে তারপর কিন্তু সে আর এই কাজে যাবে না। তবে আমাদের অনেক ভালো অভিজ্ঞতাও কিন্তু আছে, যেমন রাজশাহীতে আমরা কাজ করেছি, রাজশাহীতে অনেক দোকানে আমরা দোকানদারদের সঙ্গে কথা বলেছি, তাদের কাছে আমাদের আইনের ইয়েটা পাঠানো হয়েছে মেসেজের মাধ্যমে, তারা সবাই জানে। এখন অনেক দোকানদারই নিজে থেকেই বিজ্ঞাপন লাগাতে দেয় না, কারণ তারা খুব সচেতন হয়ে গেছে। তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি কেন আপনার তো বিজ্ঞাপন নাই, তাহলে আপনার সিগারেট বিক্রি হবে কিভাবে? বলে যে না, বিজ্ঞাপন একটা লাগানোর পর যদি ম্যাজিস্ট্রেট এসে আমাকে ফাইন করে বা আমাকে জেল দেয়, তখন ওইটা কে খাটবে? আমি তো আমি এটা আমি বলে দিছি আমার দোকানে এটা লাগানোর দরকার নেই, যে লোক সিগারেট যাবে আমি এমনি দিব, সিগারেট বিক্রি করবো কিন্তু আমি ইয়ে লাগাতে দিব না। এগুলো হচ্ছে সচেতনতা, এগুলো তৈরি করতে হবে, একদিনে কোনো কিছুই হবে না। তা আমি বলবো যে মনিটরিং যেটা হচ্ছে, হ্যাঁ একদম আপডেটেড, একদম সবচেয়ে শক্তিশালীভাবে মনিটরিং হচ্ছে সেটা আমি বলবো না, কিন্তু সারা দেশেই মনিটরিং হচ্ছে, সেটার মাত্রাটা খুব একটা কম না। আর লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি যেটা করেছে, একটা গাইডলাইন করেছে আলাদা করে, আমাদের যে আইনটা আছে সেটাকে ফোকাস করে, মানে তামাক নিয়ন্ত্রণ আইনকে ফোকাস করে একটা গাইডলাইন করেছে। সেই গাইডলাইন অনুযায়ী সেন্ট্রাল মনিটরিং কমিটি আছে, তারা লোকালি আলাদা আলাদা মনিটরিং কমিটি করছেন, যার মাধ্যমে আরো ভালোভাবে এই বাজার মনিটরিংটা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। সুন্দর একটা প্রশ্ন, অত্যন্ত জরুরি একটা প্রশ্ন বলে আমি মনে করি।
এখানে যে ব্যাপারটা এসছে যে প্রথম কথা হচ্ছে বাংলাদেশে তামাকটা নিষিদ্ধ কোনো বস্তু না। তামাক কিন্তু এখনো লিগ্যাল একটা জিনিস, যেখানে যেটা যেটা নিয়ে ব্যবসা করা যায়, যেটা লোকজন কিনতে পারে, লোকজন খেতে পারে, এ ব্যাপারে কোনো সরাসরি আমাদের নিষিদ্ধ কোনো ব্যাপার না। কিন্তু মাদক কিন্তু নিষিদ্ধ একটা বস্তু, সুতরাং ওইটার জন্য অনেক বেশি এফোর্ট সরকারকে দিতে হয়। আর তামাকের ব্যাপারটা যেটা, যেহেতু বাংলাদেশ।